উনসত্তরে গণঅভ্যুত্থান হয়েছে তার ফলশ্রুতিতে একাত্তরের মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অবিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই তারা সত্তরের নির্বাচনকে ধরেই বাহাত্তরই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন তেয়াত্তরে একটা সাজানো পাচানো ভোট ডাকাতির নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা একদলের শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতা এসে একই কাজ করার চেষ্টা করেছে সফল হয়নি দু হাজার এসে কিন্তু দেখেন টানা ষোলো বছর চার টার্ম কিন্তু তারা এই ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল তো এইবার এই যে যারা আন্দোলন করেছেন সবাই জারজার ধান্দা নিয়ে ব্যস্ত আছেন আওয়ামীলিককে নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেtildeবিন্দ আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আওয়ামীলিক নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচী করেছে কোন দল কোন ছাত্র সংগঠন আন্দোলনকারীরা ধারাবহিক ভাবে কর্মসূচি চালানোর দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামীলিকের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছরা ভাব আওয়ামীলিক যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক জনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী প্রশ্ন প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো একাত্তর নব্বই দু সাল এই চব্বিশে অসংখ্যবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে যে আমরা বলি দুই সহস্রাধিক মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়েকজন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে কয়েকজন শীর্ষ ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ কিন্তু সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত ধনিক লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজে এইবার জন্য সেটা না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু সেই কদু কাজী আমরা পরিষ্কার বলছি গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থার এই ফাঁসিবাদী কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে নির্বাচন থেকে শুরু করে প্রশাসন সমস্ত ব্যবস্থাটা আমূল পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাইন মেরে দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়েই অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম হওয়া উচিত জাতীয় সরকার সর্বদলীয় সরকার আপনারা করেন নাই আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনারা সবাই মেনে নেবে আজীবনের জন্য সাপোর্ট দেবে বছর পর বছর থাকবেন কিন্তু দেখেন পাঁচ মাস যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল সবাই না হয়তো কিছু কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়া ঘাটি এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজেরা নিজেরা লেগে গেছেন এটা কি প্রত্যাশিত ছিল কাজে এখন আমরা ইউনো সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয় ইউনো বিজয় দিবসের ভাষণে যারা বলেছিলেন সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন তো আমরা অনুরোধ করব আপনারা এখনো যে রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না তারা জনগণ তাদের বিষয় সিদ্ধান্ত নেবে জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না জনগণ কাউকে মশলাদে বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুন ভাবে বিনির্মাণ করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই আমরা তো সেটা জানি না আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না আপনারা কি চান কিনা বিএনপি না চাই তো আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে দাঁড়াতাম বিএনপি তো রাজনৈতিক ঘোষণা আছে তারা ক্ষমতা এলে জাতীয় সরকার করবে তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না কাজেই আপনারা বলেছেন এটাকে আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না আবার 11 এর কথা বলেছেন 11 এর সবচেয়ে ভক্তপুগী বিএনপি সেই বিএনপি 11 ডাইকে কে আনবে তাহলে 11 এর কথাটা কেন আসছে ওই যে সেই বাগ আসে বাঘ আসে গল্পের মতো আসে আসে বলে প্রথম দিকে কেউ রেসপন্স কর না যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না এই যে 11 নিয়ে আলোচনা হচ্ছে এই 11 কিন্তু আপনারাই ডেকে আনবেন কাজে আমরা পরিষ্কার বলছি আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের অংশীজন নাগরিক সমাজ সহ সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় ঐক্য এবং সংহতির মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার গঠন করেন